Hi sir, hello madam, নমস্কার স্যার, নমস্কার ম্যাডাম জি।
नमस्ते।
क्या नाम है आपका?
আমার নাম সুশান্ত বাউল।
अरे क्या बात है, वाह वाह वाह, क्या बात है। कहाँ से हैं आप?
আমি আজকে কলকাতা থেকে এসেছি, ছোট্ট একটি গ্রাম থেকে।
क्या बात है, क्या नम्रता जी, क्या बात है, वाह
वाह।
আমাকে দেখতেই পারছেন আমার বয়সটা অনেক হয়ে গেছে। আমার এই ইন্ডিয়ান মঞ্চে আসতে অনেকই কষ্ট হয়েছে, কিন্তু কি করব, পেটের দায়ে আমি আজকে ইন্ডিয়ান মঞ্চে এসেছি।
ओ वाह।
क्या बात।
আজকে আমার কিছুই নেই, তাই আমি সবাইকে নমস্কার জানিয়ে আমি কিছু কথা বলছি।
काम क्या करते हैं आप?
কাজের ব্যাপারে আর কি বলবো স্যার, কাজ এই বয়সে আমি কি কাজ করব? আমি কোনো কাজই করি না এখন, এই গ্রামে গ্রামে গান গেয়ে বেড়াই। যদি গান গাই তাহলে আমার পেটটা চলে, না হলে আমার পেট চলে না। আমাকে কে খেতে দেবে বসে বসে? তাই আমার খাওয়া আমারই গোছাতে হয় গান গেয়ে।
सही बात है।
তাই কাজের ব্যাপারে আর কিছু বলতে চাই না স্যার, আপনারা আমাকে ক্ষমা করে দেবেন।
अच्छा।
आप यहाँ क्या करने आए हैं?
এই ইন্ডিয়ান আইডল মঞ্চে স্যার আমি আজকে কেন এসেছি আমি বলছি স্যার। আজকে আমি দেবদাস হয়ে গেছি, তার কারণ আমার ভালোবাসা আমাকে ছেড়ে দিয়েছে। আজকে ভালোবাসা আমাকে ছেড়ে দেওয়াতে আমি আজকে দেবদাস হয়ে গেছি। আমি আর কোনো দিন বিয়েও করব না, কোনো মেয়েদের দিকেও তাকাই না।
क्या बात।
वाह।
দেখতেই পারছেন আমার 70-75 বয়স হয়ে গেছে। এই বয়সে আমি এখনও পর্যন্ত আমার মনের সাহস নিয়ে আমি গানের গলাটা ধরে রাখতে পেরেছি আপনাদের আশীর্বাদে, আর কিছুই না স্যার। আপনাদের সাপোর্ট যদি আমার মাথায় না থাকতো তাহলে হয়তো আমি এখানে আসতেই পারতাম না।
सही बात है।
क्या
वाह।
আমি এইখানে অনেক দিন আগে থাকতেই ভেবেছিলাম এখানে আসব, কিন্তু আমার মনটা ভালো ছিল না, কারণ আমার তো ভালোবাসা নেই। এক সময় ভালোবাসা ছিল, এখন ভালোবাসা না থাকায় আমার মন মেজাজ সব খারাপ হয়ে গেছে। তাই এইখানে আসতে আমার অনেক লেট হয়ে গেছে। আমি শুনেছি এই ইন্ডিয়ান মঞ্চ থেকে অনেকে ভাইরাল হয়ে গেছে। আমার বন্ধু সে আগে এরকম গান গাইতো টেজে টেজে, এখন সে বড় শিল্পী হয়ে গেছে এই ইন্ডিয়ান মঞ্চে এসে। আমার বন্ধু রাজু আলী ভাই, রাজু আলী এখন অনেক বড় মাপের শিল্পী। সে এখন সিকিউরিটি নিয়ে ঘুরে বেড়ায়।
सही बात है।
क्या बात।
वाह।
সেই রাজু আলী স্যার আমাকে একদিন বলেছিল যে ইন্ডিয়ান আইডলে গেলে হয়তো তোমার কপাল খুলে যাবে, কিন্তু আমি আসতে পারিনি সেই একটাই কারণ, আমার ভালোবাসা আমাকে ছেড়ে দিয়েছে। সেই সময় যদি আমি আমার ভালোবাসার কথা না ভেবে আমার সেই বন্ধু রাজু আলী ভাইয়ের কথা ভাবতাম, তাহলে আমি হয়তো আজকে এই ইন্ডিয়ান মঞ্চে অনেক আগে থাকতেই এসে কিছু একটা করতে পারতাম, ভাইরাল হতে পারতাম।
अरे क्या बात है, वाह वाह वाह, क्या बात है,
তাই স্যার বেশি কথা না বাড়িয়ে আমি গান শুরু করব। তার আগে একটা কথাই বলতে চাই, এই আমার মতো এরকম দেবদাস না হওয়ার থেকে ভালোবাসা না করাই ভালো। আজকে ভালোবাসা করে যদি দেবদাসই হতে হবে, তাহলে কি হবে ভালোবাসা করে,
ओ।
क्या बात।
কি হবে নিজের জীবন শেষ করে? তাই আমার জীবন আমি শেষ করে দিয়েছি সেই ভালোবাসার পিছনে। আজকে হয়তো সে আমার কাছে থাকলে আমি আর একটু সুখে থাকতে পারতাম, কিন্তু সে আমাকে ছেড়ে চলে গেছে, আমার কাছে আর কেউ নেই। যাই হোক স্যার, এই ভালোবাসা, এই কলিযুগে আর ভালোবাসা নেই। এই কলিযুগে এটা ভালো লাগা হয়ে গেছে। এখন একটা ছেলেই কি একটা মেয়েই কি, কে কাকে কখন ছেড়ে দেবে কেউ বলতে পারবে না। আজকে হয়তো সম্পর্ক আছে, কালকে হয়তো নাও থাকতে পারে।
क्या बात है,
আমার স্বপ্ন ছিল ম্যাডামজি, আমি তাকে নিয়ে সংসার বাঁধবো, কিন্তু আমার সেই স্বপ্ন আর পূর্ণ হলো না স্যার।
आपका जो सपना है, अगर आप सच्ची मन से देखते हैं वो सपना और आप उतने काबिल हैं वो सपना देखने के, तो डेफिनेटली हम आपको आगे लेके जाएंगे, ये पक्का वादा है, अगर आप डिजर्व करते हैं तो। क्या गाना गाने वाले हैं?
এই মঞ্চে ম্যাডামজি আমার সেই ভালোবাসাকে নিয়ে একটি গান গাইব। গানটি ভালো লাগলে অবশ্যই আমাদের গানটি বেশি বেশি করে শেয়ার সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
क्या बात।
वाह।
নমস্কার স্যার, নমস্কার ম্যাডামজি।
क्या बात है, वाह।
Oh, that's a beautiful song. चलिए जरूर सुनते हैं।
ভুল বুঝে চলে যা নিরবে আমায় কাদাও, ভুলে যাও প্রেমের মাখামাখি সাথী, ক্ষমা করে দিও আমায় যদি বেঁচে না থাকি। ভুল বুঝে চলে যাও, নিরবে আমায় কাদাও, ভুলে যাও প্রেমের মাখামাখি সাথী, ক্ষমা করে দিও আমায় যদি বেঁচে না থাকি, ক্ষমা করে দিও আমায় যদি বেঁচে না থাকি। হৃৎপিঞ্জরে আমি তোমার নাম লিখেছি, ভালোবাসার বিনিময়ে অঝরে কেঁদেছি। হৃৎপিঞ্জরে আমি তোমার নাম লিখেছি, ভালোবাসার বিনিময়ে অঝরে কেঁদেছি। মনের আঙিনা ছেড়ে ফেলে দিলে অনেক দূরে, মনের আঙিনা ছেড়ে ফেলে দিলে অনেক দূরে, হতে কি পেরেছ মহাসুখী সাথী? ক্ষমা করে দিও আমায় যদি বেঁচে না থাকি, ক্ষমা করে দিও আমায় যদি বেঁচে না থাকি। জানি না এ জীবনে কি ছিল মোর অপরাধ, ভুল বুঝে তুমি শুধু দিয়ে গেলে অপবাদ। জানি না এ জীবনে কি ছিল মোর অপরাধ, ভুল বুঝে তুমি শুধু দিয়ে গেলে অপবাদ। কান্নার সাগরে ভাসালে আমারে, কান্নার সাগরে ভাসালে আমারে, বুঝলে না আমি কতই দুঃখী সাথী। ক্ষমা করে দিও আমায় যদি বেঁচে না থাকি, ক্ষমা করে দিও আমায় যদি বেঁচে না থাকি। হয়তো কোনো দিন তোমায় আর পাবো না, হৃদয়ে জমানো ব্যথা বোঝানো যাবে না।
হয়তো কোনো দিন তোমায় আর পাবো না, হৃদয়ে জমানো ব্যথা বোঝানো যাবে না। থাকো তুমি মহাসুখে, চিতার আগুন আমার বুকে। থাকো তুমি মহাসুখে, চিতার আগুন আমার বুকে। মুখাক জলে জীবনে সফাকি সাথী, ক্ষমা করে দিও আমায় যদি বেঁচে না থাকি, ক্ষমা করে দিও আমায় যদি বেঁচে না থাকি। ভুলে বুঝে চলে যাও, নিরবে আমায় কাদাও, ভুলে যাও প্রেমের মাখামাখি সাথী, ক্ষমা করে দিও আমায় যদি বেঁচে না থাকি, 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 ক্ষমা করে দিও আমায় যদি বেঁচে না থাকি।
ये संगीत कहाँ सीखा, कैसे सीखा, कौन सी गलियों में, क्या तुम्हारी आवाज में प्यूरिटी है, क्या सादगी है, क्या मासूमियत है, कुछ ऐसी झलकियां तुम्हारी आवाज में जो इस हिंदुस्तान को हिला देंगी।
Very good, extraordinary. जब भी एक